Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই খুব ভালো আছো। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। শুরু করব আজকের ক্লাস ভগ্নাংশের যোগ। পঞ্চম শ্রেণীর চুরানব্বই এবং পঁচানব্বই নম্বর পৃষ্ঠাতে তোমাদের ভগ্নাংশের যোগ সংক্রান্ত যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি আজকে আমরা সমাধান করব। তাহলে শুরু করা যাক প্রথম অঙ্কটি। প্রথম যে অঙ্কটি আছে দেখো, এক দাগের অঙ্কটিতে রয়েছে একটি বাঁশের পাঁচ বাই আট অংশ লাল রং ও এক বাই চার অংশ সবুজ রং করেছি, মোট কত অংশ রং করেছি? দেখো, এতদিন পর্যন্ত আমরা পূর্ণ সংখ্যার যোগ করেছি, কিন্তু আজ আমাদের ভগ্নাংশের যোগ করতে হবে। প্রথম অঙ্কটা করতে করতে আমরা শিখে যেতে পারবো কিভাবে ভগ্নাংশের যোগ করতে হয়। দেখো, এখানে একটি বাঁশ আছে, সেই বাঁশের কিছু অংশ লাল রং করা হয়েছে। লাল রং কত অংশ? পাঁচ বাই আট অংশ। তারপর আছে দেখো সবুজ রং, সবুজ রং কত অংশ? এক বাই চার অংশ। এবার আমাদের কি করতে হবে? মোট কত অংশ রং করেছি, মোট রং করা হয়েছে কি করতে হবে? যোগ করতে হবে পাঁচ বাই আট যোগ এক বাই চার। এবার আমাদের এই কিভাবে যোগ করতে হয় সেই যোগের পদ্ধতিটা ভালোভাবে শিখে নেব। দেখো, এখানে পাঁচ হচ্ছে লব, আট হচ্ছে হর, এক হচ্ছে লব, চার হচ্ছে হর। এরকম ধরনের যোগ করার সময় প্রথম যে কাজ সে হচ্ছে হরগুলোকে নিয়ে তোমাকে লসাগু তৈরি করতে হবে। তাহলে এখানে হর কত কত আছে? আট আছে এবং চার আছে। লসাগু করার সময় সবসময় মৌলিক সংখ্যা দিয়ে উৎপাদক করবে। চার দুগুণি আট, দুই দুগুণি চার, আবার দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, দুই একে দুই। তাহলে লসাগু কত হলো? লসাগু সমান, দেখো লসাগু যখন বের করবে তখন এই একটাকে বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো গুণ করলেই লসাগু পাওয়া যাবে। দুই গুণ দুই গুণ দুই সমান আট। এবার কি করতে হবে? তাহলে তোমার প্রথম স্টেপটা হয়ে গেল যে প্রথমে তুমি কি করবে, হরগুলোকে নিয়ে লসাগু নির্ণয় করবে, যেটা আমাদের করা হয়ে গেল। এবার আমাদের এখানে একটা দাগ দিতে হবে, তার নিচে এই লসাগুটা লিখতে হবে। এবার যে পদ্ধতির সাহায্যে আমরা পরবর্তী অংশটুকু করব, এই পদ্ধতি মনে রাখার জন্য আমি একটা তোমাদের জন্য একটা ছন্দ তৈরি করেছি, সেই ছন্দটা মনে রাখতে হবে। ছন্দটা হচ্ছে আচ্ছি তারা সে সুন হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ, আচ্ছি তার আছে শুন, লসাগুকে হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। এবার আমরা পদ্ধতিটাকে ব্যবহার করব। তাহলে প্রথম আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে, আর পরে কি করতে হবে? গুণ করতে হবে। দেখো এখানে হর কত? আট। এই আট দিয়ে এই লসাগুর আটকে ভাগ করতে হবে, ভাগফল হবে কত? এক। সেই একের সঙ্গে আবার কি করতে হবে? দেখো ভাগের পরে গুণ, সেই একের সঙ্গে পাঁচের আবার কি করতে হবে? গুণ করতে হবে, পাঁচ অক্ষে পাঁচ। এ ঠিক একই রকম ভাবে এই চার দিয়ে আটকে ভাগ করলে কত হবে? দুই হবে। সেই দুইয়ের সঙ্গে আবার লব একের গুণ করতে হবে, দেখো দুই অক্ষে দুই। এবার আমাদের উপরে পাঁচ আর দুই যোগ করে সাত, নিচে আট বের করতে হবে, এত অংশ। তাহলে আশা করি তোমরা এই ভগ্নাংশের যোগের যে পদ্ধতিটা অনেকটা বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো করতে করতে আরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে উত্তর লিখবে বাসটির মোট রং করা হয়েছে সাত বাই আট অংশ। আচ্ছা, এবার দেখো দুই দাগের অঙ্কটিতে রয়েছে একটি চৌবাচ্চায় এক বাই আট অংশ জলপূর্ণ আছে, একটি কল খুলে সাত বাই ষোলো অংশ জল ঢালা হলো, একটু পরে বালতি করে আরো এক বাই চার অংশ জল ঢালা হলো, এখন চৌবাচ্চায় কত অংশ জলপূর্ণ আছে? দেখো প্রথমে চৌবাচ্চায় কিছুটা জল ছিল, পরবর্তীকালে আরো জল ঢালা হয়েছে, দুবার জল ঢালা হয়েছে, তাহলে জল কি হলো? বেড়ে গেল। তাই আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। কত কত যোগ করতে হবে? দেখো প্রথমে আমাদের জল ছিল এক বাই আট অংশ, পরে কল খুলে জল ঢালা হয়েছে সাত বাই ষোলো অংশ, আর বালতিতে করে দেওয়া হয়েছে এক বাই চার অংশ। এবার আমাদের এই তিনটি সংখ্যা ভগ্নাংশ সংখ্যা যোগ করতে হবে। তা একটু আগে আমরা যে নিয়ম শিখেছিলাম ঠিক সেই নিয়ম অনুযায়ী এখানে প্রথমে আমাদের হরগুলোকে লসাগু করতে হবে। আট ষোলো চার, দুই দিয়ে দাও চার আট দুই, দুই দিয়ে দুই চার এক, আবার দুই দিয়ে যাবে এক দুই এক। এবার আমাদের কি নির্ণয় করতে হবে? লসাগু নির্ণয় করতে হবে। লসাগু সমান এখানে যে একগুলো থাকবে সেই একগুলোকে বাদ দিয়ে বাকিগুলো গুণ করতে হবে। দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, চারটে দুই, গুণফল হবে ষোলো, অর্থাৎ লসাগু পেলাম ষোলো। এবার আমাদের লম্বা একটা দাগ দিয়ে নিচে এই ষোলোটা লিখতে হবে। এবার পদ্ধতির নাম কি বলেছিলাম? পদ্ধতির নাম হচ্ছে ভাগ গুণ পদ্ধতি। প্রথমে ষোলোকে আট দিয়ে ভাগ করো, ভাগফল পাবে দুই, দুইয়ের সঙ্গে একের গুণ দুই। ষোলো দিয়ে ষোলোকে ভাগ করো, ভাগফল পাবে এক, একের সঙ্গে সাতের গুণ সাত অক্ষে সাত। চার দিয়ে ষোলোকে ভাগ করো চার, চারের সঙ্গে একের গুণ চার। এবার উপরেরও সবকটা যোগ করো, দেখো দুই আর সাতে নয় আর চার তেরো বাই ষোলো। উত্তর লিখবে অতএব এখন চৌবাচ্চায়, এখন চৌবাচ্চায় তেরো বাই ষোলো অংশ জল আছে। এবার দেখো তিনের ক দাগ, তিনের অঙ্কগুলি বলেছে যোগ করি, সবকটি অঙ্কই যোগ করতে হবে। যোগ করি, ক দাগে দেখো আছে এক বাই দুই যোগ এক বাই চার যোগ এক বাই আট। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের হরগুলোকে নিয়ে লসাগু তৈরি করা। দুই চার আট, দুই দুই একে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই এক এক দুই। তাহলে লসাগু হবে দুই গুণ দুই গুণ দুই সমান আট। এবার কি করতে হবে, সমান দিয়ে লম্বা একটা দাগ দেবে, দাগের নিচে লসাগুটাকে লিখতে হবে আট। এবার দেখো যে পদ্ধতি আমরা শিখেছি, প্রথমে ভাগ পরে গুণ। তাহলে দুই দিয়ে আটকে ভাগ করো, কত পাবে চার, চারের সঙ্গে একের গুণ চার অক্ষে চার। আটকে দুই চার দিয়ে ভাগ করো, দুই পাবে, দুইয়ের সঙ্গে একের গুণ দুই। আটকে আট দিয়ে ভাগ করলে এক, একের সঙ্গে একের গুণ এক। এবার দেখো উপরের সংখ্যাগুলো যোগ করতে হবে, চার আর দুয়ে ছয় আর একে সাত, নিচে দেখো আট। তাহলে নির্ণয় যোগফল হলো সাত বাই আট। এবার দেখো খদাগের অঙ্কটি করা যাক। এক বাই তিন যোগ দুই বাই সাতাশ যোগ এক বাই নয়। প্রথমে কি করতে হবে, তিন সাতাশ এবং নয় লসাগু করতে হবে। তিন সাতাশ এবং নয় লসাগু করতে হবে। তিন দিয়ে দাও, তিন অক্ষে তিন, তিন নং সাতাশ, তিন তিরিখে নয়। আবার তিন দিয়ে দাও, তিন অক্ষে তিন, তিন তিরিখে নয়, তিন অক্ষে তিন। তাহলে লসাগু কত হবে? লসাগু হবে তিন গুণ তিন গুণ তিন সমান সাতাশ। তাহলে লম্বা একটা দাগ দিয়ে নিচে সাতাশ টাকাকে লিখে নিতে হবে। তারপরে পদ্ধতি অনুসারে কি করতে হবে বলো, তিন দিয়ে সাতাশকে ভাগ করতে হবে। ভাগ করে কত পাবে? নয়, নয়ের সঙ্গে একের গুণ নয় একে নয়। সাতাশ দিয়ে সাতাশকে ভাগ এক পাবে, একের সঙ্গে দুইয়ের গুণ দুই পাবে। নয় দিয়ে সাতাশকে ভাগ করো, দেখো তিন হচ্ছে, তিনের সঙ্গে একের গুণ তিন। এবার উপরের সংখ্যাগুলো সব যোগ করো, নয় আর দুই এগারো আর তিন চোদ্দ, চোদ্দ বাই সাতাশ হলো নির্ণয় যোগফল। এবার দেখো গদাগের অঙ্কটি, এক বাই চার যোগ এক বাই আট যোগ দুই বাই ষোলো। এখানেও ঠিক একই রকম ভাবে আমাদের প্রথমে চার, আট এবং ষোলো এর লসাগু করতে হবে। দুই দিয়ে দুই চার আট, দুই দিয়ে এক দুই চার, দুই দিয়ে এক এক দুই। তাহলে লসাগু কত হলো? দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই ষোলো, লসাগু হলো ষোলো। এবার আমাদের সেই পদ্ধতি অনুসারে প্রথমে ভাগ পরে গুণ। চার দিয়ে ষোলোকে ভাগ করলে চার পাবে, চারের সঙ্গে একের গুণ চার। আট দিয়ে ষোলোকে ভাগ করো দুই পাবে, দুইয়ের সঙ্গে একের গুণ দুই। ষোলো দিয়ে ষোলোকে ভাগ করলে এক, একের সঙ্গে দুইয়ের গুণ দুই। এবার কি করতে হবে? যোগ করতে হবে। চার আর দুই ছয় আর দুয়ে আট, আট বাই ষোলো। এবার দেখো এই আট এবং ষোলোতে আট দিয়ে দুটোকেই ভাগ করা যায়। যদি ভাগ করা যায় তুমি কেটে ছোটও করতে পারো। দেখো আটকে যদি আট দিয়ে ভাগ করো এক হবে, আর ষোলোকে ভাগ করলে দুই হবে। অর্থাৎ আটকে ভাগ করলাম আট দিয়ে, ষোলোকেও ভাগ করলাম আট দিয়ে, তাহলে উত্তর দেখো এক বাই দুই। এই জন্য এখানে এক বাই দুই লেখা হয়েছে। এটাই হলো নির্ণয় যোগফল। তুমি এটাও রাখতে পারো, এটাও রাখতে পারো। এবার দেখো ঘ দাগের অঙ্কটি করব। এক বাই পাঁচ যোগ দুই বাই পনেরো যোগ চার বাই পঁচিশ, চার বাই পঁচিশ। তাহলে নিয়ম অনুসারে আমাদের প্রথমে কি করতে হবে? পাঁচ, পনেরো এবং পঁচিশের লসাগু করতে হবে। পাঁচ, পনেরো এবং পঁচিশের লসাগু। প্রথমে পাঁচ দিয়ে দাও, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ। আর যাবে না, সবই মৌলিক সংখ্যা। লসাগু, লসাগু সমান পাঁচ গুণ তিন গুণ পাঁচ। দেখো তিন গুণ পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। লসাগু হলো কত? পঁচাত্তর। এবার লম্বা একটা দাগ দিয়ে নিচে পঁচাত্তর লেখো। এবার আমাদের পদ্ধতি অনুসারে প্রথমে কি করতে হবে? ভাগ করতে হবে প্রথমে, তারপরে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে ভাগ গুণ পদ্ধতি অনুসারে পাঁচ দিয়ে প্রথমে আমাকে পঁচাত্তরকে কি করতে হবে? ভাগ করতে হবে। তুমি যদি মুখে মুখে পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করতে না পারো, তার জন্য তোমাদের একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। এখান থেকে শুধু পাঁচটাকে বাদ দিয়ে দাও, এই পাঁচ এখান থেকে বাদ দিয়ে দাও, তাহলে যেগুলো পড়ে থাকবে তাদের গুণফল হচ্ছে তোমার পঁচাত্তরকে পাঁচ দিয়ে যে ভাগ করে যে ভাগফল পাওয়া যায় সেটা ওখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। তিন পাঁচা কত? পনেরো। তাহলে পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে পনেরো হবে। পনেরোর সঙ্গে একের গুণ করো, পনেরোকে পনেরো।
ঠিক একই রকম ভাবে এখানে পনেরো আছে, দেখো তিন পাঁচা পনেরো যদি বাদ দাও তাহলে পাঁচ থাকবে, পাঁচের সঙ্গে দুইয়ের গুণ দশ হয়ে যাবে, যোগ এখানে কত আছে পঁচিশ আছে, এই পঁচিশটাকে তোমাকে এখান থেকে বাদ দিতে হবে। দেখো পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কত পড়ে থাকলো তিন পড়ে থাকলো, তিনের সঙ্গে চারের গুণ করো, তিন চারে বারো। এবার উপরের সংখ্যাগুলো সব যোগ করো, পনেরো দশ পঁচিশ আর বারো সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ বাই পঁচাত্তর হলো নির্ণয় যোগফল। তাহলে আশা করি ভগ্নাংশের কিভাবে যোগফল নির্ণয় করতে হয় তা তোমরা এই ভিডিওর মাধ্যমে ভালোভাবে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। শেষ করছি আজকের ক্লাস, দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো।